হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু যাদের বাইক রয়েছে তারা কিন্তু অনেক ধরনের কনফিউশনে থাকেন যে গা বাইকটি সিকিউরিটির জন্য কোথাও রাখলে, কোনো পার্কিং করলে কোথায় কিভাবে আপনারা পার্কিং করে রাখবেন এবং বিশেষ করে এর যে lock সিস্টেম রয়েছে, তো lock সিস্টেমটা আপনারা কীভাবে আরও সিকিউরিটি বাড়াবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক ধরনের তালা ব্যবহার করে থাকেন, চেন সিস্টেম, বিভিন্ন lock সিস্টেম, অর্থাৎ হাইড্রোলিক lock সিস্টেম। তো আমি বলবো যে আপনাদের সিকিউরিটি বাড়ানোর জন্য গাড়ির অবশ্যই আপনারা কিছু তালা এক্সট্রা ব্যবহার করতে পারেন। কারণ এখানে যে গাড়ির যে lock রয়েছে, এখানে যে lock সিস্টেম একটা রয়েছে সেটা তো আপনারা জানেন, গাড়ির lock করলে কিন্তু গাড়িটি ঘাড় lock হয়ে থাকে। তো যাই হোক, এই ঘাড় লকে কিন্তু অনেক সময় সমস্যা হয়ে যায়, কারণ যারা গাড়ি বিভিন্ন বিভিন্নভাবে চুরি করার চিন্তা ভাবনা করে তারা কিন্তু এই lock অনেক সময় খুলে ফেলে। তো যাই হোক, এই শুধু এই লকে শুধু সিকিউরিটি দেবে না গাড়ির, এর জন্য আপনাকে এক্সট্রা তালা ব্যবহার করা লাগতে পারে। আর আমি যে যে ধরনের তালা ব্যবহার করি বা আমি মনে করি সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা কিন্তু ইচ্ছে করলে এই ধরনের তালা নিতে পারেন। অনেকজনে কিন্তু হাইড্রোলিক lock বা তালা লাগায়, আমি মনে করি যে সেটা আর এক ধরনের সমস্যা। কী সমস্যা সেটা আমি বলি। সেই সমস্যাটা হলো যে অনেক সময় আপনি ভুলে যদি গাড়ি স্টার্ট করে টান দেন, তো অনেক সময় lock খোলার বিষয় থাকে না, তখন কিন্তু হাইড্রোলিক অনেক সময় তালা লাগালে কিন্তু হাইড্রোলিক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যা হোক, আমি যে ধরনের তালা ব্যবহার করি সেই তালা আমি আপনাদের দেখাই। এই তালাটি প্রায় আমি কিনেছি, গাড়ি আনার পরে এক সপ্তাহের মধ্যে কিনেছি। তালাটাই কিন্তু উপরে কাভার ছিল, আমি খুলে ফেলছি, এই জন্য হয়তো আপনাদের মাঝে এইভাবে দেখাচ্ছে। তো যাই হোক, এই তালাটি কিন্তু আপনি কিনতে পারেন, এটা চায়না তালা, খুবই কিন্তু ভালো। এই তালাটি কিন্তু আপনি যদি অনায়াসে রিংয়ের ভিতর দিয়ে ঢোকায়া যদি এইভাবে তালা দিয়ে রাখেন তাহলে কিন্তু খুবই পারফরমেন্স ভালো হবে এবং একটা সিকিউরিটি ভালো থাকবে। কারণ এই তালা সহজেই খুলতে গেলে বা ইয়ে করতে গেলে তাদের ঝামেলা করতে হবে। এই জন্য আমাদের সিকিউরিটি বাড়ানোর জন্য অবশ্যই একটি ভালো মানের তালা কেনা দরকার। আপনার যদি এর চেয়ে আরও ভালো তালা কিনতে পারেন তো কিনতে পারেন। তো যাই হোক, আমি এই তালাটি কিনছি প্রায় সাড়ে তিনশো টাকার মতো। আপনার ইচ্ছে করলে এই তালা নিতে পারেন। আর এই তালা যদি আপনারা ব্যবহার করেন, আশা করি যে আপনাদের অনেকটা সিকিউরিটি বাড়াবে। আর আপনারা যদি হাইড্রোলিক তালা নিতে পারেন, কিন্তু হাইড্রোলিক তালার কারণে কিন্তু অনেক সময় তালা লাগালে কিন্তু অনেক সময় ভুলে গেলে কিন্তু তালা অর্থাৎ লাগা লেগে থাকার কারণে গাড়ি যখন আপনি ভুলে যখন চালাবেন তখন কিন্তু আপনার হাইড্রোলিক ভেঙেও যেতে পারে। তো যাই হোক, যদি মনে করেন যে আপনার গাড়ির সিকিউরিটির জন্য একটি তালা দরকার, তাহলে কিন্তু এই ধরনের একটি তালা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এবং চ্যানেলটিকে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ।